মাঠে কংগ্রেস নেই, বিজেপি তৃণমূলের লড়াই। সমবায় ভোটে সেমিফাইনাল বড়ঞাতে। বুধবার মুর্শিদাবাদের বড়ঞা ব্লকের বিপ্রশেখর কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে দীর্ঘ সাত বছর পর অবশেষে হল ভোটের আয়োজন। দু হাজার আঠারো সালে বিতর্কিত নির্বাচনের পর এই প্রথম ভোট দিচ্ছেন সাধারণ সদস্যেরা। তৃণমূল ও বিজেপি দুই পক্ষ থেকে পঁয়তাল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, জানিয়ে ইতিমধ্যেই জমে উঠেছে রাজনৈতিক লড়াই। সকাল থেকে ভোট কেন্দ্রকে ঘিরে ছিল টান টান উত্তেজনা। নিরাপত্তার কারণে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। লড়াই শেষে কাদের মুখে ফুটবে হাসি, সেদিকে তাকিয়ে গোটা বিপ্রশেখর।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. দীর্ঘ সাত বছর পর ভোটের আনন্দে মেতে উঠেছে মুর্শিদাবাদের বড়ঞা ব্লকের বিপ্রশেখর। বুধবার কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে সকাল থেকে দেখা গিয়েছিল জমজমাট চিত্র। ভোট কেন্দ্রে লম্বা লাইন আর চাপা উত্তেজনা। দু হাজার আঠারো সালের বিতর্কিত নির্বাচনের ভোটের স্মৃতি এখনো টাটকা। মাঠে কংগ্রেস নেই, তাই সমবায় ভোটের সেমিফাইনালে চলছে বিজেপি তৃণমূলের হাড্ডাহাড্ডি লড়াই। দীর্ঘ সাত বছর পর অবশেষে এই প্রথম ভোট দিচ্ছেন সাধারণ সদস্যরা। তৃণমূল ও বিজেপি দুই পক্ষ থেকে পঁয়তাল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, যা নিয়ে ইতিমধ্যেই জমে উঠেছে রাজনৈতিক লড়াই। এবার ভোটে প্রশাসনের ভূমিকা ইতিবাচক, কাজেই আমরা বিপুল ভোটে জেতায় আশাবাদী বলে জানান জেলা বিজেপির সহ সভাপতি সুখেন বাগদি।
সমবায়ে আজকে আমরা দেখেছি প্রায় আট দশ দশ বছর হচ্ছে ভোট হয়নি। এই বছর আবার নতুন করে হচ্ছে। গত গত দশ বছর আগে যখন আমি এসেছিলাম তখন আমি ভোটটা এসে করাতে পারিনি, আমরা মার খেয়ে বাড়ি গিয়েছিলাম। তো ব্যাপারটা হচ্ছে যে এখন এখনও পর্যন্ত যে ভোট চলছে, এখন পর্যন্ত কোনো অশান্তি নাই এবং স্বাভাবিকভাবেই ভোট হচ্ছে। এখানে পঁয়তাল্লিশ জন করে প্রার্থী আছে তৃণমূল এবং বিজেপি, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে আছে প্রার্থী, না অন্য কোনো দলের প্রার্থী নয়। ফলাফল আমরা জিতবো, আমরা শান্তিপূর্ণ ভোট হলে আমরা নিশ্চিন্তে জিতবো।
অন্যদিকে এই সমবায় আগেও তৃণমূলের দখলে ছিল, এবারও উন্নয়নের স্বার্থে তৃণমূলের দখলেই থাকবে বলে জানান বড়ঞার তৃণমূলের ব্লক সভাপতি গোলাম মোর্শেদ। সকাল থেকেই ভোট কেন্দ্রকে ঘিরেছিল টান টান উত্তেজনা। নিরাপত্তার কারণে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। ভোটের ফলাফল কার দিকে ঝুঁকবে, কার হাতে শেষ অবধি উঠবে ট্রফি, এখন সেই দিকেই তাকিয়ে গোটা বিপ্রশেখর।
বিপ্রশিখর অঞ্চলে কি বিপ্রশিখর কৃষি সমবায় সমিতির ভোট হচ্ছে এখানে। আঠারো সালে ভোট হচ্ছিল, তারপরে ভোট হয়নি, তারপরে এই ভোট হচ্ছে। আঠারো সালে আমাদের তৃণমূলের অ্যাবসলিউট মেজরিটি পার্সেন্ট ছিল এবং আগামীতেও আজকে আমরা মেজরিটি পার্সেন্ট হবে এবং ভোট দখল করবো। ভোটার হচ্ছে এগারোশো আর প্রার্থী হচ্ছে পঁয়তাল্লিশ জন। না, এখানে কোনো সিম্বল হয় না কো, এখানে তো সমবায় সমিতির ভোট, এখানে যে যেরকম সিম্বল নিতে পারে সেই সিম্বল হয়। একদম হান্ড্রেড পার্সেন্ট জয়ী হবে তৃণমূল।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
এবার পুজোয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির লিবাস। সপরিবারে আসুন লিবাসে, পছন্দ করে নিয়ে যান sari, churidar, kurti, lehenga, ladies jeans, latest designer bag. এছাড়াও বাচ্চাদের রকমারি পোশাক, বড়দের jeans pant, cotton pant, shirt, T shirt, coat, safari, panjabi.
Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.